এই জন্যই কানা মুফতি এদেরকে বলি যে এরা, ওরা হচ্ছে, ওরা নিজেই বলে যে ওরা নাকি চল্লিশ বছর ধরে বুখারীর দার্স দেয়। কত বছর? বলছে চল্লিশ, ষাট বছর বুখারী পড়ায়। আরে বেকুব, আমি তোমাকে আপনাকে এমনি কানা বলেছি? আপনি যে ষাট বছর বুখারী পড়ালেন, তো বুখারীর মধ্যেই তো হাদিস আছে, মা বাইনা বাইতি ও মেম্বারি রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর আর আমার মেম্বারের মাঝখানের জায়গা হচ্ছে রওজা। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর এই বেদাতি কাঠমোল্লারা বলছেন নবীর কবর নাকি রওজা। বুঝলেন কথা? নবীর কবরকে কবরই বলতে হবে। পীরের কবরে গিয়ে প্রার্থনা করা তো শিরক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে গিয়ে কিছু চাওয়াও কি শিরক। দরুদ পড়েন সেটা ভিন্ন কথা, কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর এই মুশরিক মার্কা হাজিরা নিয়তি করে যে নবীর রওজায় গিয়ে বরকত চেয়ে আসবো, সন্তান চেয়ে আসবো, নাউজুবিল্লাহ। বুঝেননি? ওর হজ হয়েছে না। মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নাই। মদিনাতে এক ধাপ না দিলেও হজ পরিপূর্ণ হয়ে যাবে। মক্কাতেই সব হজের আহকাম হুকুম বিধি নিষেধ আছে। আপনি যেতে পারেন, নবীর কবর দেখেন, সালাম দিবেন, দরুদ পাঠ করবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু কবরে যায় মানুষ ওই নিয়তে, হজ আছে, ইমানই নাই, মুশরিক হয়ে গেছে। বলছিলাম স্থান, পাঁচটা শর্ত দেখতে হবে। এক কি বলেছি? পরিমাণ। দুই কি? স্থান। বুঝতে পারছেন? স্থান। তিন সময়। কি সময়? আমি একটা আমল করব, শর্ত কি? তিন নাম্বার সময়। আসরের সালাত মাগরিবের পরে পড়বেন, হয়ে যাবে না? আসরের টাইমে কি করতে হবে? পড়তে হবে। হাট থেকে কুরবানি কিনে নিয়ে আসছেন আট লক্ষ টাকা দিয়ে গরু, কুরবানি কিনে নিয়ে এসে ঈদের সালাতের পূর্বেই কুরবানি করে দিয়েছেন, হবে না? কেন? আট লক্ষ টাকা দাম, তাও হবে না? কখন দেওয়া লাগবে? সালাতের পরে। দিয়েছেন কখন? সালাতের আগে। বুঝতে পারছেন সময়ের কত মূল্য? চার নম্বর কারণ। একটা আমল করবেন, ওই আমলটা কি কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন? আমি বলেছি সম্মিলিত মোনাজাতের দলিল আছে, কিন্তু কি কারণে করেছেন? বৃষ্টি প্রার্থনার জন্য করেছেন, তাই না?
কোনোতে রাতে বা কোনোতে নাজেলায় সাহাবীদেরকে নিয়ে করেছেন, বুঝেননি? কিন্তু ফরজ সালাতের পরে সাহাবীদেরকে নিয়ে করেছেন এরকম দলিল নাই। যেখানে করেছেন, যেই সময়ে করেছেন, যেই কারণে করেছেন, আমাকে ওই হবু ওইভাবেই হতে হবে। এর নাম হলো মানহাজ। আপনি সালাতুল ইস্তিসকার দলিল নিয়ে এসে ফরজ সালাতের পরে লাগাবেন, মানে ঘটনা এরকম হয়ে গেছে, ভ্যানের চাকা, ট্রাকের ইঞ্জিন আর এই এরোপ্লেনের বগি, কি হবে একে দিয়ে? বুঝলেননি? কোন আমল কোথায় নিয়ে আসছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে করেছে ওইভাবে কি করতে হবে? করতে হবে। এটাই মানহাজ। পাঁচ নম্বরটাই হচ্ছে মানহাজ। পাঁচ নম্বরটা কি? বক্তব্যের বিষয়ে মানহাজ। মানহাজ মানে পদ্ধতি। আমি বলেছি দলিল থাকার পরে আমল করা বেদাত। দলিল আছে কিন্তু পদ্ধতি ঠিক নাই। আয়াতাল কুরসি পাঠ করে বুকে ফু মেরে দিলেন, আর হবে না। আয়াতাল কুরসি পাঠ করার কি আছে? দলিল আছে, কিন্তু বুকে ফু দেওয়ার দলিল নাই। তাসবিহ পাঠ করার দলিল নাই, আছে। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলো, তাহলে কি হবে? সমুদ্রে ফেনা তুললো পাপ কি হবে? ক্ষমা হবে। কিন্তু মানহাজ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আঙুলে গণ, কিন্তু হাজী সাহেব গণে মেশিনে। মানহাজ ঠিক আছে? সালাম দিচ্ছে, তিন হাত চার হাতে মোসাফা করে, তাই না? আবার বুকে মারে না, আবার চুমা খায়, আবার ঠাকুরের মতো দেখুন মাথা নত করে, তাই না? দলিল আছে মোসাফার, কিন্তু তিন হাত চার হাতে মোসাফার দলিল নাই। আমল ঠিক আছে কিন্তু মানাসটা তার কি নাই? ঠিক নাই। মোসাফা পরস্পরের কয় হাতে? পরস্পরের দুই হাত, আমার এক হাত আপনার এক হাত, পরস্পরের কয় হাত? দুই হাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো দুইজন মুসলিম পরস্পরের সাক্ষাৎ হওয়ার পরে দুই হাতে যদি মোসাফা করে, দুই হাত পৃথক হওয়ার পূর্বে এদের সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। এটা হলো দলিল। কিন্তু চার হাত তিন হাত মারে দিলেন, চুমা খেলেন, বুকে মারলেন, দলিল আছে কিন্তু মানাসটা তার কি নাই? ঠিক নাই। দুই আজানের দলিল আছে, দুই আজানের দলিল কি আছে? নয়শো সতেরো নম্বর হাদিস খুললেন বুখারী, বুখারীর হাদিস, কেউ বলতে পারবে না এটা বাদ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সুন্নাত মানো, কাদের সুন্নাত মানো? সাহাবীদের সুন্নাত, চার খলিফার সুন্নাত মানো। তো ওসমান সাহাবী না? তো দুই আজান চালু করেছেন কে? মানতে হবে না? দুই আজান সুন্নাত দিতে হবে, দুই আজানের দলিল আছে, কিন্তু বাংলাদেশে দুই আজান যেটা চালু আছে এটা উসমানের আজান নয়।
ওসমান আযান চালু করেছে, প্রথম আযান দিয়েছে জাওরা নামক বাজারে। কোথায়? আর বাংলাদেশে দেওয়া হয় কোথায় দুই আযান? মসজিদে। দুই আযান দেওয়া সুন্নাত, সেটা যদি উসমানের মানহাজের সাথে ঠিক থাকে। প্রথম আজান দিবেন বাজারে, কি কারণে দিয়েছিলেন? বাজারে মানুষ কি ব্যস্ত, কেনাকাটায় লোক সমাগম বেশি, তাই উসমান রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করলেন যে আগে ওইখানে গিয়ে একটা আজান দাও, মানুষ যাতে বুঝতে পারে কি সালাতের সময় হয়ে গেছে। কারণ দেখতে হবে। উসমানের কারণের সাথে যদি আপনার কারণ মিলে যায়, আর উসমান যে জায়গায় আজান দিতে বলেছেন প্রথমে ওই জায়গাটাও যদি মিলে যায়, তাহলে দুই আজান দেওয়া সুন্নাত। কিন্তু বর্তমানে যে মসজিদে দুই আজান চালু আছে, এটা উসমানের আজান নয়, এটা মসজিদ কমিটির তৈরি করা আজান, বুঝেননি? কাজেই বর্তমানে মসজিদে যেই দুই আজান চালু আছে এটা সুন্নাত নয়, মুস্তাহাব নয়, ফরজ নয়, ওয়াজিব নয়, একেবারে নগদ টাটকা বেদাত। বুঝেননি কথা? দুই আজান এখনো চালু আছে, আকীদা ঠিক আছে, আকীদা ঠিক আছে, মোনাজাত মাইরে দিচ্ছে, দিচ্ছে না? আকীদা ঠিক, দুই আজান এখনো চালু আছে। আল্লাহ এদেরকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। এই জন্য আকীদা ঠিক থাকতে হবে, মানহাজ ঠিক থাকতে হবে, আকীদার ক্ষেত্রেও আমলের ক্ষেত্রেও। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সময়ের ব্যাপারে সালাতের একটা দুই মিনিট কথা ছিল যে আজকে মানুষ, অধিকাংশ মানুষ আমরা সালাত আদায় করি, সময়কে কিন্তু প্রাধান্য দেই না। আউয়াল ওয়াক্ত শেষ হয়ে যায়, কিন্তু আমরা সালাতকে ওয়াক্ত মতো আদায় করি না। জোহরেরটা আদায় করি আসরের একটু পর পর, আসরের একটু আগে আগে। এই ওয়াক্ত এখানে জোহরের সালাত আদায় করেন কয়টায়? জামাত একটায়। ওয়াক্ত হয়েছে কয়টায় জানেন? হ্যাঁ, এগারোটা পঞ্চাশ। জামাত করলেন কয়টায়? একটায়। এক ঘন্টা কয় মিনিট পর? এটা মসজিদ কমিটি করেছে, তাই না? করেনি? যে এক আজান হবে কয়টায়? বারোটা পঁয়তাল্লিশ, আর জামাত হবে কয়টায়? এটা করেছে কে? মসজিদ কমিটি। হ্যাঁ ঠিক আছে, মাইনে নিলাম একটু ঠিক আছে, তাও আল্লাহ আপনাদের ক্ষমা করুন। যারা ডেট টাইম মারে তাদের কি অবস্থা? হ্যাঁ, দেড়টায় জামাত করে না? ওয়াক্ত হয়েছে এগারোটা পঞ্চাশ, জামাত কয়টায়? দেড়টায়। আহা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত মুমিনের উপরে ওয়াক্ত মতো ফরজ হয়েছে, আউয়াল ওয়াক্তে পড়তে পড়তে হবে। কিন্তু আমরা ওয়াক্তকে মেরে ফেলে দিচ্ছি। এগারোটা পঞ্চাশে ওয়াক্ত, জামাত করছি একটা পনেরো দেড়টায়, ওয়াক্ত আছে শেষ। ওয়াক্তকে মেরে ফেলে দিয়েছেন আপনি। আবু জার গিফারিকে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জার কাইফা আনতা, তুমি কি করবে তখন? ইযা কানাত আলাইকা উমারাউ ইউআখিরুনা সালাতা ওয়াক্তিহা আও ইউমিতুনা সালাতা ওয়াক্তিহা, যখন এক শ্রেণীর নেতারা সালাতকে ওয়াক্ত থেকে মেরে ফেলবে, ওয়াক্ত মতো আদায় করবে না, তখন তুমি কি করবে? তখন আবু জার বলছে ফামাতা মরুনি, আপনিই বলেন আমি কি করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সল্লি সালাত আলি ওয়াক্তিহা, তুমি একাই ওয়াক্ত মতো আদায় করে নাও। একাই কি? ফাইন আদরাকতাহা মাহুম, যখন তুমি তাদের সাথে পরে পাবে পড়ে নাও। ফাইন্নাহা ফাইন্নাহা লাকা নাফিলাতুন, ওটা তোমার জন্য নফল হবে। আপনি জামাতে গিয়ে সালাত আদায় করতে পারবেন না। যখন এগারোটা চল্লিশ পঞ্চাশে ওয়াক্ত হচ্ছে, সেই জায়গাতে আপনি একটা পনেরো এক দেড়টায় ওই জামাতে আপনি সালাত আদায় করতে পারবেন না। আপনাকে এগারোটা পঞ্চাশে ওয়াক্ত হয়েছে, বারোটা বারোটা দশের মধ্যেই একাকী হলেও আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতেই হবে। কি বললাম আমি? জামাতে সালাত আদায় করার চাইতে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা আল্লাহর নিকটে শত গুণ বেশি মর্যাদা সম্পন্ন। আপনি একাই বাড়িতে সালাত আদায় করবেন ওয়াক্ত মতো। তাই বলে উল্টা বোঝেন না যে জামাতে সালাত আদায় করতে নিষেধ করলেন, জি না। যেই মসজিদে ওয়াক্ত মতো জামাত হয় সেই মসজিদে জামাতে অ্যাটেন্ড হওয়া ফরজ। কি শুধু মোনাফেকরা জামাতে সালাত আদায় করে না, যারা বাড়িতে সালাত আদায় করে এরা হলো মোনাফেক। এরা কি? মোনাফেক। জামাতে সালাত আদায় করবেন, কিন্তু কোন জামাত? আউয়াল ওয়াক্তের জামাত। আর যারা একেবারে মেরে ফেলে দিচ্ছে সালাত, ওদের সাথে জামাতে যাওয়া যাবে না, একাই পড়ে নেবেন ওয়াক্ত মতো। মনে থাকবে? মহিলারা তো এ ব্যাপারে কোনো কি মানে ভুরুক্ষেপই নাই কোনো।
জোহরের সালাত আসরের সাথে মেরে দিচ্ছে, তাই না? ও এত ব্যস্ত পরিবার নিয়ে, ও বাড়ি ঝাড়ু দেওয়া, লেপন পোচন দেওয়া, রান্না করা, ছেলে মেয়েকে গোসল দেওয়া নিয়ে ও কত ব্যস্ত। ব্যস্ততার তালে তালে জোহরেরটা যে আসর ওয়াক্ত হয়ে গেছে ওর স্মরণই নাই, ও আসরের সময় মারছে। জি না, মা বোনদেরকে বলবো, ঘর ঝাড়ু দিচ্ছিলেন এমন সময় ওয়াক্ত হয়ে গেছে, লেপন পোচন করছিলেন ওয়াক্ত হয়ে গেছে, রান্নার চুলায় ছিলেন, রান্নাঘরে ছিলেন, ওয়াক্ত হয়ে গেছে, রান্না বন্ধ করতে হবে, ঘর ঝাড়ু দেওয়া বন্ধ করতে হবে, লেপন পোচন বন্ধ করতে হবে, ওয়াক্ত হয়ে গেছে, ওযু করে ওয়াক্ত মতো সালাত আদায় করবেন। সালাত শেষে যেখান থেকে ঝাড়ু শেষ করেছিলেন আবার শুরু করবেন, যেখান থেকে রান্না শেষ করেছিলেন আবার রান্না করবেন। বুঝতে পারেননি মনে হয়? ওয়াক্ত মতোই সালাত আদায় করতে হবে। মহিলারা সালাত আদায় করে, ওয়াক্তকে প্রাধান্য দেয় না। মহিলাদের সালাতের ব্যাপারে কয়েকটা সতর্ক। এক, তারা ওয়াক্ত মতো সালাত আদায় করে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যেই নারী পুরুষ ওয়াক্ত মতো সালাত আদায় করে না, সালাত থেকে উদাসীন, ও পড়ে নিব নি, আসরের সাথে পড়ে নিব। এখন কাজে ব্যস্ত, চাকরিতে ব্যস্ত, ডিউটিতে ব্যস্ত, সংসারে ঝাড়ু দেওয়া রান্না করা নিয়ে ব্যস্ত, একসাথে পড়ে নিব নি। এইভাবে যারা উদাসীন সালাত থেকে, আল্লাহ এদেরকে ওয়াইল নামক জাহান্নামে দিবেন। কোথায় দিবেন? এই জন্য ওয়াক্ত মতো ব্যস্ততা, কোন সালাত কারো ব্যস্ততা দেখে না, মনে থাকবে? ব্যস্ততাকে বলবেন যে জি না, আমি আগে কি আদায় করব? সালাত, তারপরে চাকরি, তারপরে কর্ম, তারপরে ডিউটি, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, তারপরে রান্না করা, তারপরে কাপড় খাঁচা, তারপরে ছেলে মেয়েকে গোসল দেওয়ানো। ওয়াক্ত মতো আগে কি? সালাত। ওয়াক্ত মতো আদায় করবে মহিলারা। দুই নম্বর, মহিলারা সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত, একামাত দেয় না। অথচ মহিলাদেরকে একামত দিয়ে সালাত আদায় করতে হবে, বুঝেননি? তিন, মহিলারা সালাত আদায় করে সরবে কেরাত করে না। এরা রাত্রের সালাত সরবে কেরাত করে না, মাগরিব এশা ফজর ইমাম জোরে কেরাত করে না, কিন্তু মহিলারা বাড়িতে সালাত আদায় করে, দেখবেন এরা সরবে কেরাত। মহিলারা সরবে কেরাত করবে, কিন্তু কণ্ঠ হবে নিচু, কণ্ঠ হবে কি? যাতে পরপুরুষ কণ্ঠ শুনতে না পায়। চার, মহিলারা সালাত আদায় করে, দেখবেন যখন সেজদা করে পশু প্রাণীর মতো, কুকুর বিড়াল যেভাবে বসে থাকে, সেজদা হয়নি, দেখবেন এই এই কানোটা হাঁটুর সাথে লাগিয়ে দিয়েছে। কার সাথে? হাঁটুর সাথে। আর এই বাহুটা মাটির সাথে লাগিয়ে দিয়েছে, তাই না? সেজদা হবে না, লম্বা ভাবে সেজদা দিতে হবে, পিঠ টান টান থাকবে, দুই বাহু ওপরে থাকবে, বগলগুলি ফাঁকা থাকবে, পেটের তল দিয়ে যেন ছাগলের বাচ্চা যেতে পারে। নারী পুরুষের একই বিধান, কোনো পার্থক্য নেই।
বুঝেছেন? কিন্তু মহিলারা, মহিলাদের সেজদা কি হয় না। আর মহিলারা যখন সালাতে দাঁড়ায় দেখবেন দুই পা জোর করেই দাঁড়ায়। জি না, স্বাভাবিক গতিতে শরীরের ভারসাম্য বজায় রেখে ফাঁকা করেই দাঁড়াবে। মহিলাদের এই সালাতের সতর্কগুলি সাবধানতা অবলম্বন করে সালাত আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাতুকবালু সালাতুল হায়েদ ইল্লা বিখিমারিন, প্রাপ্তবয়স্কা মহিলাদের বড় চাদর ওড়না ছাড়া সালাত কবুল হবে না। মাথার চুল বের হয়ে আছে, পায়ের পাতা বের হয়ে আছে, কান বাহু বের হয়ে আছে, জি না, সালাত হবে না। মহিলাদের সতর্ক কি? শুধু মুখমণ্ডল আর দুই হাতের তালু ব্যতীত মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত এদের সতর্ক। এমন পোশাক পরে বড় হেজাব, বড় হেজাব তৈরি করে নিবে যাতে করে মাথা থেকে নিয়ে একেবারে কোমরের নিচ পর্যন্ত বড় হেজাব থাকে। এরপরে কি বলে মহিলারা, কি পরে বেশি? শাড়ি পরা ভালো নয়। শাড়ি যেই মহিলারা পরে পড়ুক, সালাতের সময়তে এমন পোশাক পরবে ওই পোশাকটা যেন পায়ের পাতা পর্যন্ত কি থাকে, ঢাকা থাকে। এটা সতর্ক, এটা সতর, পায়ের পাতাটাও সতর, শুধু খোলা থাকবে কি মুখমণ্ডল আর দুই হাতের তালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানহাজ ঠিক রেখে আকীদা আমল যেন আল্লাহ আমাদের কবুল করেন। আল্লাহ আমিন। মানহাজ ঠিক রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সুন্নাহর সঠিক বুঝ এবং সঠিক অর্থের অনুসারী হওয়ার তৌফিক দান করুন। আজকের যারা ইসলামী জালসায় যত মা বোন এসেছেন, নারী পুরুষ, আল্লাহ তুমি সবাইকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করো।